আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, নাজিরপুর হাটের পাট বিক্রয়ের যে অবস্থা দেখছেন, এখানে বিক্রেতারা অপেক্ষায় রয়েছে পাট বিক্রয়ের জন্য। আজকে খুবই আমদানি আমরা লক্ষ্য করছি। আর আজকের দিনটি হলো বুধবার। বুধবারের দিনে প্রচুর পরিমাণ পাটের আমদানি হয়ে থাকে নাজিরপুর হাটে। আপনারা চাইলে আসতে পারেন এখানে পাট বিক্রয়ের উদ্দেশ্যে, অথবা যারা ব্যবসায়ীরা আছেন তারা কেনার উদ্দেশ্যে আসতে পারেন। এই হাটটি হলো নাটোর জেলার গুরুদাসপুর উপজেলার সেই নাজিরপুর ইউনিয়ন সংলগ্ন হাট। কাকা দাম টাম বলেছে? এখনো কয়নি দাম? আচ্ছা, দেখুন খুবই সুন্দর সুন্দর পাট কিন্তু চলে এসেছে আজকে হাটে। এটা হলো নাজিরপুর হাটের যে দৃশ্যটি আপনারা দেখছেন। আজকের আবহাওয়াটি খুবই সুন্দর, রৌদ্র উজ্জ্বল আবহাওয়া এবং পাট বিক্রয়ের জন্য সবাই সুন্দরভাবে সারিবদ্ধভাবে অপেক্ষায় রয়েছে। বিক্রয় কার্যক্রম হচ্ছে ধীরে ধীরে চলছে, বিক্রয় কার্যক্রম থেমে নেই।
ব্যাপারী গোটা রোডে থাকি, ব্যাপারী গোটা রোডে থাকি।
দাম টাম বলছে চৌত্রিশশো। হায় হায় রে, আজকে আজকের পাটের হাটের যে দৃশ্যটি দেখছেন, একটা চমৎকার দৃশ্য। প্রচুর পরিমাণে পাটের আমদানি লক্ষ্য করা যাচ্ছে, বেচা কেনা হচ্ছে সুন্দরভাবে এবং সর্বোচ্চ দাম এবং সর্বনিম্ন যে দাম আপনারা দেখে নেবেন। দৃশ্যটি নাজিরপুর হাটের দেখতে পাচ্ছেন, পাটের হাটে গাড়িটি প্রবেশ করছে এবং আজকে হাটে খুব সুন্দর আমরা দৃশ্য দেখেছি।
হইলো হইলো কত? ছত্রিশশো। যাক না ভাই, আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই ছিল নাজিরপুর হাটের আজকের পাট বিক্রয়ের যে ভিডিওটি আপনাদেরকে দেখালাম। আশা করি অবশ্যই আপনাদেরকে ভালো আপনাদের ভালো লেগেছে। একটা সুন্দর মন্তব্য করে যাবেন এবং আপনাদের স্থানীয় হাটের কি দাম যাচ্ছে জানা থাকলে একটা লিখে যাবেন অবশ্যই। তো রাখছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।